কোর্টের নিষেধাজ্ঞা সত্ত্বেও জোর করে জমি দখলের অভিযোগ আনলেন শিপ্রা ভট্টাচার্য। কলকাতার পাঁচ নম্বর বিকে পাল এভিনিউ জমিকে ঘিরে যাবতীয় সমস্যা। বর্তমান জমির মালিক তার দিদি উষা দাস। এটা একটা কেআইজি প্রপার্টি। হাইকোর্ট এই জমিটা উষা দাসের নামে নথিভুক্ত করা সত্ত্বেও জনৈক কমল নারায়ণ মিশ্রা এই জমির অধিকার নেবার জন্য নানাভাবে চেষ্টা করে যাচ্ছেন। শিপ্রা দেবীর অভিযোগ, তারা কলকাতা পৌরসভায় অভিযোগ জানানোর পরে সেখানে বেশ কয়েকটি হিয়ারিং হয় এবং পৌরসভা তাদের সম্পত্তি বলে ঘোষণা করে। তারা সেই অনুযায়ী মিউটেশন করেন, কিন্তু এরই মধ্যে সেই জমি কোনো ভুল তথ্যের ভিত্তিতে কমল নারায়ণ মিশ্রা আবার মিউটেশন করায়। মাননীয় মেয়রের কাছে যথার্থ বিচার চেয়ে আবেদন করেছেন জমি power of attorney Shipra Bhattacharya.
আমার জমি পাঁচ নম্বর বিকে পাল এভিনিউ, পাঁচ নম্বর বিকে পাল এভিনিউ জমির বর্তমান মালিক ডক্টর তারকচন্দ্র দাসের একমাত্র ওয়ারিশ উষা দাস। এখন এই জমির তিনবার হিয়ারিং হলো, তারপর আমাদের মিউটেশন হয়ে গেল। এখন হঠাৎ করে শুনছি একজন ট্রেসপাসার, যার কোনো অস্তিত্ব নেই, তিনি একটা গিফট did, যার রেজিস্ট্রি অফিসেও অস্তিত্ব নেই, সেই গিফট ডিটের বেসিসে এসি নর্থ কর্পোরেশন হেড অফিসে ওনাকে সেপারেশন কাম মিউটেশন করে জমির ছ ভাগের পাঁচ ভাগ অংশ দিয়ে দেন। এক ভাগ অংশ আমার দিদি উষা দাসের ভাগে আছে। আমি এই জমির রেজিস্টার্ড পাওয়ার অফ অ্যাটর্নি, কারণ আমার দিদি eighty one age beyond capacity of working. For this purpose I use to do this work and maintain this work. কিন্তু আমার একটাই কথা, এই কমল নারায়ণ মিশ্রা কী করে এই জমির কর্পোরেশন থেকে সেপারেশন কাম মিউটেশন করলেন এবং সেই মিউটেশন দিয়ে বোরো টুতে গিয়ে উনি বিল্ডিং ডিপার্টমেন্টে প্ল্যানও পাস করে নিলেন। এখন উনি বাড়ি করার মতন ওনার মেন্টালিটি উনি প্রসেস করেছিলেন। এই মুহূর্তে আমি একটা ইনজাংশন নিয়ে নিই, সেই ইনজাংশন আমার থানাতে জমা দেওয়া আছে, কর্পোরেশনে কপি দেওয়া আছে, অপোজিশনকেও সার্ভ করা হয়েছে। আমি এর মেয়রের কাছে আবেদন, এর জমির এই যে আমার দুর্নীতিমূলক আচরণ করা হয়েছে, আমি এর যথার্থ বিচার চেয়ে আমার যেন প্রাপ্য জমি আমি ফেরত পাই।
Bureau report, Channel ten.